Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো কষা ডিম। ডিম কষা বানাতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নেই। নিয়েছি 6টি ডিম সিদ্ধ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটি টমেটো, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও হাফ টিস্পুন আদা বাটা। প্রথমে ডিমগুলোতে হলুদ ও নুন মাখিয়ে নিব। জল দিয়ে মশলাগুলো গুলে রাখবো। কড়াই গরম করে 2 টেবিল স্পুন তেল দিয়ে ডিমগুলো ভেজে নিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। ওই তেলে রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নিব। রসুন হালকা করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নিব। হালকা লাল হয়ে আসলে টমেটো কুচি দিয়ে দিব। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিব। তেল ছাড়া অবধি কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এখন আমি হাফ কাপ মতন জল দিয়ে দিব। এখন ডিমগুলো ছেড়ে দিলাম। 1/4 স্পুন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিব। ভালো করে মিক্স করে নিব।
গরম মশলা গুঁড়ো দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ডিম কষা। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।